ক্লাব ময়দানে সাজ পার্বণের চতুর্থ বর্ষ পূর্তি উৎসব উপলক্ষে আজকে হাজির হয়েছে উষসী রায়কে আমরা স্বাগত জানাবো। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন উষসী রায়। উষসী রায়কে আমরা আমাদের সাজ পার্বণের মঞ্চে স্বাগত জানাবো। এবার জোরে হাততালি হয়ে যাক উষসী রায়ের জন্য, জোরে হাততালি। তো উষসী রায়ের সঙ্গে কেমন লাগছে এখানে এসে বলুন সবার প্রথমে।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমি তো বহরমপুরে আগেও এসেছি, কিন্তু এইরকম ট্রেন্ডসের ইভেন্টে সাজ পার্বণে প্রথমবার এলাম। ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড সবার পারফরমেন্সেস দেখবো বলে।
একদমই তাই। আচ্ছা, পুজোর বাজার কি হয়ে গেছে?
পুজোর বাজার হয়ে গেছে এবং পুজোর বাজার থেকে যেই জামা দুটো আমার পছন্দ ছিল সেইটা মানে তারই একটা পরে আমি আজকে চলে এসেছি, ট্রেন্ডস থেকেই কেনা।
ও রিয়েলি? ট্রেন্ডস থেকে? একদমই, আমি এবার ট্রেন্ডস থেকেই বাজার করেছি এবং সকলকেই বলবো যে ট্রেন্ডস মানেই স্টাইলিশ ফ্যাশন, ট্রেন্ডস মানেই অনবদ্য সমস্ত পোশাক। তাই ট্রেন্ডসের পোশাক সকলে এবার পুজোয় পাঁচ দিনে অবশ্যই ব্যবহার করবেন। আচ্ছা উষসী, আমরা আপনাকে বিভিন্ন সিরিয়ালে দেখেছি, ওটিটি প্ল্যাটফর্মেও দেখেছি। তো আমি আপনার কাছে জানতে চাইবো যে ছোট পর্দায় আমরা আবার আপনাকে কবে দেখতে পাবো?
খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি। আচ্ছা, উষসী মানে আমরা দেখেছি এক্সপেরিমেন্ট, মানে বিভিন্ন চরিত্র, আলাদা আলাদা চরিত্র, আলাদা আলাদা সিরিয়াল। তো এখানেও কি তেমনই আলাদা কোনো চরিত্র থাকছে?
হ্যাঁ, এটা মানে অনেকটা ঠিকই বলেছেন, একদমই আলাদা চরিত্র, একদমই আলাদা গল্প। আমিও জানি না এর আগে বাংলা টেলিভিশনে এরকম গল্প হয়েছে কিনা। আর হ্যাঁ, আমি তো এরকম চরিত্র করিনি, আমার কাছেও নতুন।
একদমই। এবং চরিত্রটি নতুন, কি চরিত্র সেটা আমি আপনার কাছে জানতে চাইবো না, সেটা সাসপেন্স থাকুক, সেটা দর্শকই দেখবে, ঠিক আছে? উষসীর জন্য একবার জোরে হাততালি হয়ে যাবে। আচ্ছা, উষসীর সঙ্গে আমরা এরপরে আরো অনেক অনেক গল্প করবো, অনেক কথা বলবো, কিন্তু তার আগে একবার জোরে হাততালি হয়ে যাক।
Fine, fine, fine.